রবীন্দ্রনাথ ঠাকুরের পরশ পাথর একটি প্রতীকধর্মী ও দার্শনিক কবিতা, যেখানে জীবনের সাধনা, ব্যর্থতা, অভ্যাস আর বেদনার এক চিরন্তন চিত্র তুলে ধরা হয়েছে। এই কবিতার প্রধান চরিত্র এক খ্যাপাটে সন্ন্যাসী, যার জীবনের একমাত্র লক্ষ্য পরশ পাথর খুঁজে পাওয়া। এই পাথরের সংস্পর্শে কিছু পড়লে তা সোনা হয়ে যায়। এখানে তা প্রতীক, যা জীবনের সর্বোচ্চ অর্জন, চরম সার্থকতা বা আত্মিক মুক্তির প্রতিরূপ। এই সন্ন্যাসী যেন সভ্যতার বাইরে এক নিঃস্ব মলিন জীব, মাথায় জটা, গায়ে ধুলো, পরনে শুধু কৌপিন। সে সকল মোহ, সম্পদ, সম্মান ত্যাগ করে কেবল একটাই জিনিস খুঁজে বেড়ায়, পরশ পাথর। তার চোখে ঘুম নেই, থেমে নেই সে এক মুহূর্তও। জগতের কোলাহল, আনন্দ, বেদনা সব কিছু তার বাইরে। তার খোঁজ চলে সমুদ্র তীরে, যেখানে একদিন দেবতারা মহাসমুদ্র মন্থন করে লক্ষ্মী দেবীকে তুলেছিলেন। সেই অতীত ইতিহাস যেন তার অনুপ্রেরণা। তিনিও চান এমন কোনো গোপন রত্ন পেতে যা তার জীবনকে অর্থ দেবে। কিন্তু এমনই পরিহাস, একদিন সে ভুলবশত সত্যিকারের পরশ পাথর পেয়ে যায়, কিন্তু তার প্রতি সে এতটাই অভ্যস্ত ছিল যে সে কোনো পাথর পেলে সেটাকে না দেখেই ছুঁড়ে ফেলত। তেমনি সে সেই পরশ পাথরটিকেও ছুঁড়ে ফেলে দেয়। অবশেষে জানতে পারে যে যা সে সারা জীবন ধরে খুঁজেছে তা সে পেয়ে নিজের অজান্তেই হারিয়েছে। এই উপলব্ধি তাকে মর্মাহত করে। সে নিজেকে ধিক্কার দেয়, শাস্তি দিতে চায়, কিন্তু ততক্ষণে সময় ফুরিয়েছে। এখন সে ক্লান্ত, নিঃশেষ। বাকি জীবনটুকু সে আবার খুঁজে ফেরে সেই হারিয়ে যাওয়া রত্ন, যা এক মুহূর্তের জন্য তার কাছে ছিল, কিন্তু সে তা চিনতে পারেনি। মানব জীবনের সাধনা, আকাঙ্ক্ষা ও আত্মোপলব্ধির এক রূপকে চিত্র এই কবিতা। আমরা অনেক সময় যা খুঁজি তা হয়তো জীবনের কোনো মুহূর্তে পেয়ে যাই, কিন্তু আমাদের অজ্ঞতা, অভ্যাস বা অসচেতনতায় তা চিনতে পারি না। কবিতা আমাদের শেখায়, জীবন শুধু চাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সময় মতো তা চিনে নেওয়াটাই আসল প্রজ্ঞা। এই কবিতা জীবনের দার্শনিক চেতনা, অদেখা সৌন্দর্য ও ভুলে যাওয়া সত্যের প্রতি মানুষের অপার সাধনার এক গভীর প্রতিফলন।